সকালটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। আমার বাসার উঠোনে হালকা রোদ এসে পড়েছে, তবু মনটা কেমন জানি ভারী হয়ে আছে। মা চুপচাপ বসেছিলেন বারান্দায়, হাতে আমার জন্য গরম ভাত আর ডাল। জানি আজকের মতো হয়তো এটাই শেষবার তার হাতের রান্না খাচ্ছি। বাবা বারবার সিগারেট ধরাচ্ছেন, মুখে কিছু বলছেন না, শুধু মাঝে মধ্যে আমার দিকে তাকিয়ে গভীর একটা দীর্ঘশ্বাস ফেলছেন। ছোট ভাইটা আমার ব্যাগে বারবার কিছু না কিছু ঢুকিয়ে দিচ্ছে, একবার বিস্কিট, একবার আমার পুরনো চশমা। যেন সে ভয় পাচ্ছে আমি ওখানে গিয়ে এগুলো চাইবো আর পাবো না। যখন গাড়ি এসে দাঁড়ালো গেটের সামনে, তখন মা হঠাৎ আমার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, টাকা পাঠানোর আগে নিজের খেয়াল রাখিস। আমার গলাটা শুকিয়ে গেল, কিছু বলার আগেই চোখে পানি এসে গেল। কিন্তু আমি হাসির চেষ্টা করলাম, যেন কেউ আমার কান্না দেখতে না পায়। গাড়ি চলতে শুরু করলো। জানালার বাইরে তাকিয়ে দেখি মা বারান্দায় দাঁড়িয়ে আছেন, বাবা এক পাশে চুপচাপ, আর ছোট ভাই হাত নেড়ে ডাকছে, ভাইয়া তাড়াতাড়ি ফিরে আসিস। সেদিন বুঝেছিলাম, বাড়ি ছেড়ে বিদেশ যাওয়া মানে শুধু নতুন জীবনের শুরু নয়, এটা মানে নিজের একটা অংশ সেখানেই ফেলে যাওয়া, যার কোনোদিন ফিরিয়ে আনা যায় না।